সালাম আলাইকুম। ভালো আছেন সবাই? ইদানিং পলিটিক্যাল যেই পরিবর্তিত পরিস্থিতি, বিশেষ করে কত এখন যদি জুলাই ৫ মাস, সেদিকে ৩ মাস, চতুর্থ মাসে পড়ছে, ৮-৯ মাস, ৯ মাস রানিং, ৮ মাস হয়ে গেছে। তো কেউ কেউ ভাবতেছে, সবাই না, যারা মানে বিএনপির প্রতি একটু আন্ধা আছে, যে আওয়ামী লীগের বিকল্প কি বাংলাদেশ শাসন করার জন্যে। তো আপনি দুইটা ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা আছে, যদি বাংলাদেশের ডেভেলপমেন্ট চান তাহলে কখনোই আওয়ামী লীগের বিকল্প বিএনপি না, অন্য কোনো হইতে পারে, বিএনপি অবশ্যই না। কারণ বিএনপি ৯১ এবং ২০০১-এ, আমি এর আগের ৯০-এর আগের সিচুয়েশনটা আমলে আনতেছি না, ৯০-এর পরবর্তীতে যে বাংলাদেশের তখন বয়স হইছে বা ভাবার সময় হইছে, তো এই দুইটা সময়কে যদি কাউন্ট করি বিএনপির ৯১ সালে এবং ২০০১-এ, তো আমরা দেখতেছি যে বিএনপি পরীক্ষিত ফেইলিউর একটা দেশ, একটা দল, পরীক্ষিত ফেইলিউর, ব্যর্থ। বিএনপি যদি ইম্যাচুরিটি বলি, ইম্যাচুরিটির দিকেও পরীক্ষিত ইম্যাচিউর একটা পার্টি। যদি বলি যে দুর্নীতির দিকে তাকান, তারা দুর্নীতিবাজ ছিল, সেই সময়ের পত্রিকার কাটিংই এগুলার প্রমাণ। তারা ব্যর্থ হয়েছে দেশ উন্নয়নে। আমি আমার বুঝতে হয়েছে তখন আমার তো কত ৯১ সালে তো আমি ২০ বছর, ২০ প্লাস, 20 প্লাস, তো আমি তো বুঝি রাজনৈতিকভাবে যে কতটুকু কী করা দরকার। তাদের সারমর্ম কিচ্ছু না, জাস্ট কিছু রুটিন ওয়ার্ক করছে। ওই রুটিন ওয়ার্ক একটা যে কেউরেই ওই পদে দেন, প্রাইম মিনিস্টার বানায় দেন, ওইটুক দেশ চলবে। ২০০১-এ এসে তো তারা ম্যাচিউর হয়েছে বয়সে, দুর্নীতিতে। এটা সেই সময়কার পেপার কাটিংগুলো এবং ক্রমান্বয়ে ৫বার দুর্নীতি ফার্স্ট হয়েছে। তো ব্যর্থ দেশ, ব্যর্থ দল একটা। তো আপনি পরীক্ষিত ব্যর্থ দলকে কিভাবে বিকল্প ভাবেন? কে ভাবে? ভাবে তারাই যে ওই খায়া না খায়া সমর্থন করতেছে, দলের প্রতি অন্ধ একটা ভাব। তো এরাই এটা ভাবতেছে, স্বপ্ন দেখতেছে। যদি এটা ওই স্বপ্নটা কখনো একটু বাস্তবে আসে, সেটা বাংলাদেশের জন্য একটা মন্দ কাজ হবে এবং বাংলাদেশের দুর্ভাগ্য হবে যদি ওই দুর্ভাগ্য বিএনপি আসে।
এখন আর যারা এখন আসছে, বিশেষ করে স্টুডেন্ট পলিটিক্সে যারা এসে নিজেরা নিজেদেরকে মানে কিশোর, সে ভাবতেছে আমি যুবক তরুণ অনেক ইয়ে হয়ে গেছি। তো এরা আসলে এক একটা টুলস, এদেরকে ব্যবহার করা হইতেছে। ব্যাক এন্ডে গেম প্লেয়ার অন্যরা, এরা না। এদেরকে নাচতে বললে এরা নাচতেছে, এদেরকে খেপে যেতে বললে এরা খেপে যেতেছে। তো আমি এদেরকে কাউন্টে আনতেছি না, মানে এদের চালিকা শক্তি তো এরা না। আর থার্ড যেটা কিছুটা সম্ভাবনা আছে, যদি ডক্টর ইউনূস আমাদের, উনি যদি ওনার ভিতরে যদি উনি দেশ, ওনার ভিতরে আমার একটাই কমপ্লেন, উনি অনেক পণ্ডিত, অনেক উচ্চ লেভেলের এবং ওয়ার্ল্ডের ক্ষেত্রে পলিটিক্সের ক্ষেত্রে যে দর কষাকষি হয়, সে দর কষাকষির ক্ষেত্রে উনি একজন ভাইটাল পার্ট বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের যে লেভেল, ওই ক্ষেত্রে ডক্টর ইউনূস একজন হাই প্রোফাইল ব্যক্তিত্ব। কিন্তু ওনার বিরুদ্ধে আমার একটাই কমপ্লেইন, উনি এত বড় হয়ে গেছে, এই ক্ষুদ্র বাংলাদেশকে উনি ওন করে না। এই বাংলাদেশের বিভিন্ন ইমেজ এখান থেকে যেটা আসে এটাকে উনি ওন করে না, উনি পৃথিবীকে ওন করে, উনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিকে ওন করে। কিন্তু চীন সফরটা, ওনার যে চীন সফর, আমার যেটা মনে হয়েছে যে এখানে আচ্ছা একটা সম্ভাবনার ক্ষীণ আলো দেখা যাচ্ছে। উনি আর কিচ্ছু করার দরকার নাই, উনি ওনার এটা প্রত্যেকেরই একটা ব্যক্তি স্বার্থ থাকে, ওনার যে ব্যক্তি স্বার্থ আছে, ওনার যেই ইনস্টিটিউটগুলো ওনার ডক্টর ইউনূস ইনস্টিটিউটস, এই যে গ্রুপটা, এটার উনি সিকিউর করবেন, এটা সবাই করে, পৃথিবীর সবাই করবে, এটাতে আমি দোষ দেখি না। এই সিকিউর করে উনি যেন চলে না যান, তাহলে সব কিছু শেষ। উনি করতে হবে কি, যে দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট যেটাই আপনি বলেন না কেন, বাংলাদেশকে 2008 সাল থেকে নিয়ে বাংলাদেশের ডেভেলপমেন্ট ওয়ার্কে আওয়ামী লীগ একটা পর্যায়ে নিয়ে গেছে। তার ভুলের কারণে, তার কিছু মিসলিডের কারণে, তার কিছু ভুল সিদ্ধান্তের কারণে সে পতিত হয়েছে, দেশকেও একটা থমকায় গেছে। এখন ডক্টর ইউনূস ওই জায়গাটা থেকে নিজের ইমেজকে কাজে লাগায়া, নিজের মেধাকে কাজে লাগায়া, নিজের যেই ভিশন এটাকে কাজে লাগায় ওগুলাকে রিলে রেসের মতো আগায় নিয়ে যাওয়া। যে দুর্নীতি কইরা যদি একটা ইন্টেনশনের কারণে যদি দেশকে 2008 থেকে 2024-এ, মানে আমরা দুর্নীতিতে ছিলাম একদম চ্যাম্পিয়ন, সেখান থেকে আমি 200টা দেশের ভিতরে আমি 146তমতে আসছি, তাহলে তো কিছুটা আগাইছি। তারা ধান্দা করছে, ধান্দা করার পরও দেশে একটা জায়গায় নিছে, যেটা বিএনপি কখনো পারে নাই। বিএনপি রুটিন ওয়ার্ক ছাড়া কোনো কাজ করে নাই, এর বাইরে তাদের যোগ্যতাও নাই।
তো ডক্টর ইউনূস যদি ওই অবস্থান থেকে যেই কাজগুলো চলতেছিল ওগুলোকে শেষ করে দেওয়া, এটা চীনের সাথে হোক, রাশিয়ার সাথে হোক, ইউরোপের সাথে হোক, যাদের সাথেই হোক, একটু ছাড় দেওয়া হইলেও জিনিসগুলো আগে নিয়ে যাওয়া, তাহলে একটা দেশ একটা পর্যায়ে পড়বে। আর যেগুলো সমঝোতা চুক্তি হয়েছে এই চুক্তিগুলাকে চূড়ান্ত রূপ দিয়া এগুলাকেও আগায় নিয়ে যাওয়া। এখন দুইটা জায়গায় বাধা, একটা হচ্ছে যে আওয়ামী লীগের বাধাটা ছিল ইন্ডিয়া, তাকে ম্যানেজ করে চলতে হইতো, ম্যানেজ করে সে চইলা একটা পর্যায়ে আনছে। ডক্টর ইউনূসও হচ্ছে পশ্চিমা বিশ্বের, বিশেষ করে আমেরিকার কাছে মানে তার সমস্যা। এখন ভয়টা হইতেছে ইন্ডিয়া হলো গজাল মাছের মতো, অতটুকুই খাইছে তার পেটের ওজন অনুযায়ী। এখন ডক্টর ইউনূস যেখানে বাধা, যে ইউএসএ তো তিমি মাছের মতো, তার খাই তো আর ইন্ডিয়ার মতো না, তার খাই তো অনেক, সে তো শুধু বাংলাদেশ খাবে না, সে অঞ্চলটাকে খাবে। তো এই অঞ্চলটাকে খাবে। এখন এখানে উনি ম্যানেজ করে কতটা কি বলে দিয়ে উনি কতটা আদায় করতে পারেন, এটাই ওনার যোগ্যতা। কিন্তু তার আগে সবচেয়ে বড় কথা, 100% উনি গ্রামীণ ইনস্টিটিউটকে যতটা ওন করেন, ওনাকে অন্তত ওই পরিমাণ ওন উনি বাংলাদেশকে করতে হবে। যদি উনি বাংলাদেশকে ওন করতে পারেন, তাহলে এই সিস্টেমে অ্যাটলিস্ট আমার যে 70-75টা মেগা প্রজেক্ট আছে, যার 24-25টা লঞ্চ হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে এগুলাকে আগায় নিয়ে যাওয়া, কমপ্লিট করা। এখন আমাদের সুযোগ আসছে যে ইন্ডিয়ার সাথে শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্ক করা। হাসিনার যেমন তার কিছু দায় ছিল, একটা লয়ালিটির ব্যাপার ছিল, সে ব্যবসার বাইরেও ইন্ডিয়াকে ছাড় দিছে। ডক্টর ইউনূস শুধুমাত্র ব্যবসায়িক ছাড়টা দিবে, অন্য কোনো ছাড় না দিয়া বাকিগুলোকে আগায় নিয়ে যাবে। তাহলে আমাদের একটা সম্ভাবনা আছে। কিন্তু কখনো ভুলেও বিএনপির কথা কেউ চিন্তা করেন না, এটা পরীক্ষিত ব্যর্থ একটা দল। পরীক্ষিত ব্যর্থ দলকে তো আপনি আনতে পারেন না। আরেকটা যেটা হলো যে একই কমপ্লেন, যেই কমপ্লেনটা আজকে আপনি করতেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, সেম কমপ্লেনটা জামাতের বিরুদ্ধেও। জামাতকেও তার কৃতকর্মের জন্যে, সে এখন পুরানো হয়ে গেছে দেখে এটা তো তামাদি হয়ে যায় নাই। 71-এ তার কৃতকর্মের জন্যে ক্ষমা চেয়ে জামাতে ইসলামী নামটার ভিতরে কিছু পরিবর্তন এনে সে পলিটিক্স করুক, ওখানে একটা সম্ভাবনা আছে, কিন্তু কন্ডিশনাল তাকে ওই ক্ষমা চাইতে হবে।
আওয়ামী লীগ একটা পর্যায়ে নিয়ে গেছে দেশকে, কিন্তু তার দুর্নীতির জন্যে তারও ক্ষমা চাইতে হবে। তো আপনি ওই অন্যায়টা, জামাতের অন্যায়টা পুরনো দেখে তামাদি হয় নাই, ওটা এখনও আছে। তো আপনি যদি শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষমা নিয়ে পড়ে থাকেন তাহলে আপনি বায়াসড। আপনাকে সব ক্ষমার ব্যাপারেও সামনে আনতে হবে, ডিসকাশনে আনতে হবে। তাহলে জামাতেরও ওই যদি সে ওইটা করে, ফুলফিল করে, সে যেহেতু আদর্শভিত্তিক একটা দল, রুটিন ওয়ার্ক সে করবে না, বিএনপির মতো রুটিন ওয়ার্ক জামাত করবে না। কিন্তু জামাত যদি ওই অবস্থানটা করে, তার ৭১ সনের অবস্থানটাকে জাজমেন্টে এনে সে ক্ষমা চায়, এবং সে যদি তার দলের, যেই দলের ব্যানারে সে বাংলাদেশের বিরোধিতা করছে, এখন ওই দল নিয়ে তো সে বাংলাদেশের রাজনীতি করতে পারে না। সুতরাং তাকেও ওই জায়গায় জাস্টিফাই হইতে হবে যে না, আমি এটা ভুল করছি, আমার আদর্শ ভিত্তিক, তাইলেও একটা সম্ভাবনা আছে। কিন্তু যে কোনো বিচারে যে কোনো দিক দিয়ে বিএনপি কোনো সমস্যা সমাধান না, একটা ব্যর্থ দল, এবং সে নিজে চলতেও পারে না, তার ভিতরে সিরিয়াসনেস নাই, তার নেতাদের ভিতরে সিরিয়াসনেস নাই, তার সমর্থকদের ভিতরে সিরিয়াসনেস নাই। এরা খালি ওই আতলামি করবে, এবং আতলামিটাও ওই লেভেলের না, অনেক নিচু লেভেলের। তো বারবার বলতেছি যে আওয়ামী লীগের বিকল্প বিএনপি না। আওয়ামী লীগের বিএনপি বর্তমান গভর্নমেন্ট ডক্টর ইউনূস, কিন্তু তাকে ওন করতে হবে বাংলাদেশকে 100%, তাইলে হবে। আর জামাতের একটা সম্ভাবনা আছে, কিন্তু জামাত তাকে তার কৃতকর্মের জন্যে ক্ষমা চাইতে হবে আন্তরিকভাবে, যে আসলে আমি এটা ভুলই করছি, আমার পলিটিক্যাল রং ছিল এটা, এবং সেটা করে জামাতের নামের ভিতরে বা একটু পরিবর্তন আনতে হবে। তারপরে সেও আগায় যাক, তার ভিতরে একটু মানে ওই বিএনপির মতো রুটিন কাজও সে করবে না। তো এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমি যতটুকু পড়াশোনা করছি, যতটুকু আমার জ্ঞানে ধরে, এটাই। বাকি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।